পঞ্চাশ কেজি মধুভাত তাই একসাথে কিভাবে রান্না করি আজ ব্লগত ইয়ে অনলাইন শেয়ার করুম। গত এক সপ্তাহ ধরে এত পরিমাণ এত পরিমাণ ইনবক্স পাই শুধু এই মধুভাতের ভিডিও গিন অনারলে যেন একটু শেয়ার করি। অনার বহুত আফু অকল আর এত পরিমাণ রিকোয়েস্ট করছুন, আফু অনার যদি মধুভাত কিভাবে রান্না করেন আর একটু শেয়ার করেন। ফাইনালি আজ অনলাইন শেয়ার করি বেলে চলে এসেছি। যদিও বা আত্মে বেগিং ক্লিপ নাই, জেদ্দুর ফেজি সুরু সুরু ক্লিপ লইবে চেষ্টা করছি। নিজের ভিডিও আসলে নিজের তে করতে একটু বেশি কষ্ট হয়ে যাবে আর ভিডিওর স্ট্যান্ডি করতে আত্মে বিরক্তিকর লাগে। আজিও আর প্রায় পঞ্চান্ন কেজি মধুভাতর হাসাহাসি অর্ডার আছিল। তো ইন্দি আই দুই ডেকসি বড় ডেকসি বয়াই দিয়ে অলরেডি বিনি চলের চিনি গুঁড়ো চইল ভালো করে দুই এরে তারপর চুলত তুলি দি। এর মধ্যে আই ইন্দি নারকেল রেডি করল, দুই ধরনের নারকেল, উগ্র গুঁড়া নারকেল আর উগ্র লম্বা লম্বি নারকেল। ওনারা জানন আই মধুভাতত কিন্তু দুই ধরনের নারকেল ইউজ করি, বেগুনো খুবই পছন্দ করেন। আর মধুভাতত যা বেশি পরিমাণ নারকেল দিই ইয়ানলাই
I daily order হলে ডেলি নারকেল ফ্রেশ একদম ব্যবহার করি। ই বইদে একদিন আগে আই সুন্দর করে নারকেল দুনো রকম রেডি করি ডিফুত লাহাই দি। সকালবেলা উড়িয়ে আই সুন্দর করে প্রত্যেক বক্সে বক্সে নারকেলে গিন্দি, মানে যেদিন অর্ডার থাকবো এর একদিন আগে আই নারকেল রেডি করলে একদম একদম ফ্রেশ। এর মধ্যে আর কিন্তু ভাতও গিয়ে গুই, আসলে দুঃখের বিষয় বেগিং ক্লিপ লই না পারি। আই মধুভাতের বাতিবে যে ডেকসি রান্না করি ওই ডেকসিত কিন্তু নগুড়ি, বাতিবে রান্না অনার সাথে সাথে আই আরোগ্য ডেকসি চেঞ্জ করে ফেলাই। যেহেতু এরা বহুত ভাত তো নিচুদি লাগি যাবে সম্ভাবনা থাকতে পারে, রিক্সি বাই নলয় I one one ডেকসি চেঞ্জ করি। তারপর আই ভালো করে গুড়ি, যাতে ভালো করে একদম ডাল গুঁড়ো দিয়ে গুট্টে গুট্টে যাতে বাতি একদম ফাইসের মতো হয়ে যাবে গুই। তারপরে আই অল্প অল্প জ্বালা চল দিয়ে রে এখন বাতিবে গোড়ার তাহি এভাবে গুট্টে গুট্টে এক ফাজে দেখবেন দে বাতিবার একদম পানি ছাড়ি দিব। যাতে বাতি পানি ছাড়ি দিব তৈলি বুঝুম দে আর মধু ভাতর ভাত একদম রেডি। তারপর ডেকসির মুখ বন্ধ করি আই উদ্দি মোটা একখান তাওল দি দিউম, এর উদ্দি আরেকখান ছালাও দি। যদিও বা আসলে কিন্তু ভিডিও করা নয়, এত পরিমাণ আসলে ব্যস্তর মধ্যে তাহি কি ভিডিও করগুম কি করগি কি নো করি আর নিজেও ভুলি যাই গই। তারপর একদম সকালে আই ডেকসির মুখ খুলি খুলিলে আলহামদুলিল্লাহ মধুভাত একদম রেডি হয়ে যাগই। আর আসলে জ্বালা চলিবে বালা ফইলে মধুভাত আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়। আর ওই তো অথেন্টিক জ্বালা চল আর গ্রামত আনাই, যার কারণে আর মধুভাত ইবে এত সুন্দর আর পারফেক্ট হয়। আজিও আর পঞ্চান্ন কেজি হাসা হাসি মধুভাতের অর্ডার আছিল। আর আসলে চামিচ দি বলতে বলতে আর আতিম পুরো ব্যথা ব্যথা হয়ে যাগু, হয়দিন ধরে চামিচ দি পড়ি হুট করে মাতে শীতে আই এরকম নাইতা হাম নগরী বড় স্টিলের গ্লাস লইরে সুন্দর করে বড়ি ফেলাই। তো যে হতায় হাঁস স্টিলের গ্লাস দিয়ে একদম ব্যাগ মধুভাত আই সুন্দর করে প্যাকেজিং করে ফেলাই। এখন হালি ডেলিভারি ম্যান কল আইলি নারকেল দিয়ে দিই প্যাকেট করছু, মাঝ যেগিন একদম দূরের লোকেশনত যা এগিন আই নারকেল আলাদা করে দিই। এই সপ্তাহ আর গো লাস্ট অর্ডার যাব ই বইতে বিশিত বারে বিশিত বাড়লে অলরেডি চল্লিশ কেজি মধুভাত অর্ডার গিয়ে গই আলহামদুলিল্লাহ। বেগিন অর্ডার কনফার্ম করে দে প্রবাসী ভাই অকল, ইনশাল্লাহ নাই পরে ভিডিও অনলাইন শেয়ার করগুম।
আর আঁই পনেরোতে বিশ কেজি মধুভাতর অর্ডার লইয়ুম। যারা আঁরে আগে ইনবক্স গইজ্জে, তারার অর্ডারই আঁই আগে লইয়ুম। তো এহন বেগ্গিন মধুভাত তো অলরেডি আঁই রেডি গরি ফেলাই, ইন্দি কিছু মধুভাত নারকেল দি ফেলাই। ডেলিভারি ম্যান যেহেতু আইস্যে, বেগ্গিন আসলে ওভাবে ক্লিপ লই ন ফারি, তারপরে যেহেতু আঁই ব্লগ ভিডিও অনলাইন শেয়ার গরি, এতলা একটু একটু চেষ্টা গরি অনলাইন শুরু শুরু অইলে উগ্গো ব্লগ শেয়ার গরিবার লাই। আজের ব্লগ এন্ডে শেষ গরি দির। আজের মধুভাত ইন কিরম লাইগ্যে কমেন্ট গরি জানাবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন। আল্লাহ।